হ্যাঁ, তো দেখেন আসলে সাপ কিভাবে ওরা সাপকে আক্রমণ করে, সেই দৃশ্যটা কিন্তু আপনারা স্বচক্ষে দেখলেন যে গুইসাপে কিভাবে সাপকে আক্রমণ করে। দেখেন অবস্থা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
হুম,
একটা ভিডিও করে নেন। আর কিচ্ছু হয় না।
সন্ধ্যায় সন্ধ্যায়
আর কথা বলুক, সমস্যা নেই, ভিডিওর মাঝে কথা বললে ভিডিও আরো যাবে।
পাবলিক কথা বলবে, আমি একটা উদ্যোগ পাবলিক দর্শকদের কথা বলবো।
জনগণের আকর্ষণ বুঝান লাগতো না,
হ্যাঁ হ্যাঁ। কই দর্শক কই? আমি দর্শক একটু খুঁজতেছি, দর্শক পাইতেছি না।
ঘুরে দেখাও দর্শকের কারি
ছাড়ে দেন ওটা, ই হরে না।
ও, এটার ভিতরে আছে না, এটার ভিতরে পানি অনেক গভীর। হ্যাঁ,
ওইটা ধরিস নাকি?
আর আমারও উদ্ধার করা লাগবে, আমার না উদ্ধার করে।
চলো চলো দেখি।
এই ব্যাংক দেখে গিয়া ঢুকছে।
কামড় দেখাও, আমরা হ্যাঁ রাখি।
এক কথা বলুন না,
ভাই সাবধান, আস্তে, একদম আস্তে, সাবধানে করো।
দৌড় দিলে রাখতে পারবেন না কিন্তু।
হ্যাঁ, বানমু বানমু, এটা বানমু।
এইখান থেকে ভিডিও দেখছিলাম, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, এনতে শুরু করতে হবে।
তো দর্শক, এটাকে এখন উদ্ধার করেছি। তো এটাকে কিছু সময় আমরা রাখবো। এখন এটাকে উন্মুক্ত জায়গায় ছেড়ে দেবো, এমন জায়গায় যেখানে ও বাস ক্লিয়ার বাঁচতে পারে সেরকম জায়গাটা আমরা ছেড়ে দিব। বিগ সাইজের একটা গুইসাপ, অবস্থা। এটা নিয়ে দেন, লোক দিয়ে ধরে আন।
আপনি এসে দেন।
দুইটা সাপ আইবর আইবর তুই সেটাই কর।
তো দর্শক, আমরা গুই সাপটাকে উদ্ধার করেছি। এখন ভিতরে দুইটি সাপ আছে, সেই দুইটি যে কেউটিয়া সাপ, সেই সাপ দুটি উদ্ধার করবো। আপনার সঙ্গে থাকুন। তো দেখি একটা দেখা যায়, দেখেন এই যে যেটাকে কামড় দিছিল সেটা, আর সাপটা গেল কই? আরটা কি বের হয়ে গেল নাকি ফাঁকে? না, সাপ তো বের হতে পারে না এখান থেকে।
বের হওয়ার তো সিস্টেম নেই। এই যে এই যে দেখা যায়, ওই যে ওই যে ওই যে।
এনে এনে এনে
দর্শক দেখেন, ওই ওইটা দেখ।
ওইদিকে যাও।
তো দর্শক দেখতে পাচ্ছেন এখান থেকে সেই সাপ দুটো উদ্ধার করা হয়েছে। আর যে সাপ দুটো কুয়োর মধ্যে আটকা পড়ছিল সে দুটো উদ্ধার করা হয়েছে।
হ্যাঁ, তো দেখেন এই যে
আস্তে আস্তে আস্তে।
এই সাপ দুইটা কিন্তু কুয়ার ভিতরে আটকা পড়ছিল, সাথে একটা
পানি কো।
পানি টানি রয়েছে।
ইয়া সাপ, সাথে একটা গুই সাপ সহ কিন্তু এখানে কুয়ার ভিতরে পড়ছিল। এখন এখান থেকে উদ্ধার করলাম। তো এখন আমরা এগুলোকে উন্মুক্ত করে দিব। তো তো এরকম সাপের সমস্যা হলে আমাদের চ্যানেলে দেওয়া নাম্বারে ফোন করবেন, চেষ্টা করবো আমরা সাপ উদ্ধার করতে। এখন বর্ষা মৌসুম, তো বাড়িতে যে কোনো বসত বাড়িতে কিন্তু সাপের বংশ বিস্তার করার জন্য ডিম পাড়ে এবং সাপের খোলস দেখা যায়, অনেক জায়গায় বাচ্চা দেখা যায়। তো দেখেন
ওই শালাই করে।
সব শুটিং সব সময় পাওয়া যায় না, হয় না।
সাপ কিন্তু যেখানে নড়াচড়া করে সেখানে কিন্তু টার্গেট করে। ওদের কিন্তু কান নাই, ওরা কিন্তু কানে শোনে না, ওদের নড়াচড়া দেখে কিন্তু ই করে এবং ওদের চোয়াল থেকে অনুভব করে ওদের খাবার কোথায় আছে, কত দূরে আছে এবং কতটা বড় প্রাণী, এগুলো কিন্তু ওরা অনুভব করতে পারে শুধু ওদের জিহ্বা থেকে।
হ্যাঁ, তো দর্শক, হুম অনেক অনেকক্ষণ ধরে আমরা কিন্তু এই সাপ দুইটাকে উদ্ধার করলাম এবং গুই সাপটাকে উদ্ধার করলাম। এখন দুটোকে ছেড়ে দিব। এরকম সাপের সমস্যা হলে আমাদের চ্যানেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদেরকে ফোন করলে আমরা চেষ্টা করব সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য। আমাদের রেস্কিউ টিমের সদস্য আছে বাংলাদেশের বিভিন্ন জেলায়।
কোন কোন জেলায় কেডা কেডা আছে এটা এ বিষয়ে একটু বলে দাও।
হ্যাঁ, আমাদের নারায়ণগঞ্জ জেলায় আছে রুহুল আমিন ভাই, আর আমি তো সারা বাংলাদেশেই সব জায়গায় ঘুরে ফিরে আমি রেস্কিউ করি। এবং কুমিল্লা আছে হোসাইন, টাঙ্গাইলে আছে আমাদের শরীফ ভাই, ইয়াতে হ্যাঁ ফরিদপুর আছে আরিফ ভাই, এবং লালমনিরহাট কুড়িগ্রামে আছে আমাদের সানমিয়া ভাই।
ফরিদপুর ফরিদপুর ফরিদপুর।
তো এরকম আমাদের রেস্কিউ সদস্য আরও আছে এরকম। তো এখন আমরা এই সাপগুলো উদ্ধার করে আমি আমরা জন আমরা জঙ্গলে ছেড়ে দিই এবং অনেক অনেক সময় যখন যখন ছাড়ার উপযোগী না জায়গাগুলো না পাই তখন কিন্তু আমরা বন বিভাগের কাছে এই সাপগুলো হস্তান্তর করে দিই। আমাদের চ্যানেলে সে রফিক ভাই মিডিয়া ইউটিউব চ্যানেলে সে ভিডিও দেওয়া আছে, আপনারা ঘুরে দেখে আসবেন। এবং আমাদের চ্যানেলে থাকার জন্য সকলকে অত্যন্ত ভালোবাসা জানাই। তো এরকম সমস্যায় আমরা সব হ্যাঁ হ্যাঁ রুহুল আমিন ইউটিউব চ্যানেল এবং রফিক ভাই মিডিয়া ইউটিউব চ্যানেল, দুইটা চ্যানেল থেকে আপনারা সরাসরি এখন দেখছেন যারা।
এই চ্যানেলের নামটা কও, এইটার নামটা কও।
এবং সকলকেই আমার আন্তরিক ভালোবাসা জানাই। এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে যে কোনো রেস্কিউতে। অতক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Thank you.